রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে সেই পাখিটির গানে গানে হৃদয় ধুল থাকে রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে কে সেই পাখিটির গানে গানে হৃদয় ধুলতে থাকে দিকে দিকে সে সুর তোলে সারা ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া দিকে দিকে সে সুর তোলে সারা ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া তুমি ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে রঙিনালো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে রোজ বিহানে একটা পাখি আল্লা আল্লাহ যা কে গানে গানে হৃদয় দুতে থাকে